নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব পটলের দোলমা, তাও আবার চিংড়ির পুরভরা। তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নিন আমার আজকের এই রেসিপি। পটলের দোলমা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে কচি পটল। সবার প্রথমে পটলের খোসাটাকে আমি একটা ছুরির সাহায্যে এভাবে চেঁচে নিচ্ছি। এইভাবে আমি সবকটা পটলের খোসা চেঁচে নিয়েছি। তারপর একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি পটলের এই দুটো দিকেই অল্প অল্প করে কেটে নেব। এই দেখুন, দুটো দিকে অল্প অল্প করে কেটে নিচ্ছি। এবার একটা চামচের পিছন দিকটাতে আমি পটলের ভেতরে যে বীজটা রয়েছে সেটাকে এভাবে চেঁচে বের করে নেব। পটলগুলো যেহেতু বেশ কচি রয়েছে সেজন্য পটলের বীজগুলো বেশ নরম রয়েছে। আমি এভাবে সবকটা পটলের ভেতর থেকে বীজগুলোকে আলাদা করে বের করে নেব। এই দেখুন, এইভাবে সবকটা পটলের বীজ বের করে নিয়েছি আর বীজগুলোকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। এবার এই পটলের মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ। তারপর লবণ পটলের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আপনারা চাইলে অল্প একটু হলুদের গুঁড়ো দিতে পারেন, আমি আর দিলাম না। এরপর পটলগুলোকে 5 মিনিট এভাবে রেখে দেব। আর এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চিংড়ি। চিংড়িগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আমি চিংড়িগুলোকে একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে চিংড়িগুলোকে পেস্ট করেও নিতে পারেন। আমি একদম মিহি করে চিংড়িগুলোকে কুচিয়ে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে লবণ মাখিয়ে রাখা পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে পটলগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। পটলের গায়ে রং ধরে আসা পর্যন্ত আমি পটলগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এই দেখুন, পটলগুলোকে খুব সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যেই ফোড়নের জন্য দিচ্ছি অল্প গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে পটলের বীজগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে 2-3 মিনিট সময় ধরে ভেজে নেব।
এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। মশলাটাকে মিনিট খানেক সময় ধরে ভেজে নিলাম। এরপর এর মধ্যে কুচিয়ে রাখা চিংড়িটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি চিংড়িটাকে মশলার সঙ্গে বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, 2-3টে কাঁচা লঙ্কা কুচি আর দেব 2 টেবিল চামচ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। পটলের দোলমার জন্য চিংড়ির পুর আমার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই পুরটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কিছুক্ষণ পর ভেজে রাখা পটল আর চিংড়ির পুর দুটোই কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি পটলের ভেতরে চিংড়ির পুরটাকে ভালোভাবে ঠেসে ঠেসে ভরে নিচ্ছি। আর আগে থেকে যদি পটলগুলো ভালোভাবে ভাজা থাকে তাহলে কিন্তু পটলের ভেতরে যে পুরটা ভরছি সেটা রান্নার সময় আর বাইরে বেরিয়ে আসবে না। আমি এইভাবে প্রত্যেকটা পটলের ভেতরে চিংড়ির পুর ভরে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেবো অল্প গোটা জিরে। তারপর ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা দিয়েছি। তারপর পেঁয়াজ বাটাটাকে কিছুক্ষণ ভেজে নেব। এরপর এর মধ্যে দেব 1 চামচ পরিমাণে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপর এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দেব একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেবো হাফ চা চামচ পরিমাণে চিনি। তারপর আবারও নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এই দেখুন মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো গরম জল। যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই মতো এখানে জল দেবেন। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে ওঠার পর এর মধ্যে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে পুরভরা পটলগুলোকে ছেড়ে দিচ্ছি।
তারপর আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মিডিয়াম আঁচে 4-5 মিনিট সময় ধরে আমি এটাকে রান্না করে নেব। মাঝে মাঝে এভাবে একটুখানি উল্টে পাল্টে দিতে হবে। এইভাবে প্রায় 5-6 মিনিট সময় ধরে আমি পটলের দোলমাটাকে রান্না করে নিয়েছি। আর এই দেখুন, পটলের ভেতর থেকে কিন্তু একটু পুর বাইরে বেরিয়ে আসেনি। এবার সবশেষে দিলাম হাফ চা চামচ পরিমাণে গাওয়া ঘি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেবো। এবার গ্যাসের আঁচ বন্ধ করে একটা ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। তারপর একটা সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি চিংড়ির পুরভরা পটলের দোলমা, যেটা গরম ভাতের সঙ্গে থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।